যুবতী অপহরণ এবং পুলিশের উপর হামলার ঘটনার বড়সড় সাফল্য পেল দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ। ওই ঘটনায় সারা জেলা জুড়ে নাকা চেকিং এবং পুলিশি তৎপরতার জেরে মঙ্গলবার সন্ধ্যায় গঙ্গারামপুর থেকে ওই অপহৃত যুবতী, তার মা এবং গাড়ি চালক রতন কুমার বর্মনকে পুলিশ গ্রেপ্তার করে। বুধবার কঠোর পুলিশি নিরাপত্তায় ওই তিনজনকে দুপুরে বালুরঘাট জেলা আদালতে তোলা হয়। গতকালকে ঘটনায় যেন পুনরাবৃত্তি না ঘটতে পারে সেই জন্য বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাজার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ওই তিনজনকে পুলিশি প্রিজন ভ্যানে বালুরঘাট থানা থেকে কোর্ট পর্যন্ত নিয়ে যায়। পুলিশ এই ঘটনায় একটি গাড়িকেও আটক করেছে। জানা গিয়েছে, মঙ্গলবার বালুরঘাট আদালতে তোলার আগে হাসপাতালে মেডিকেল পরীক্ষা করতে নিয়ে আসা ওই যুবতী পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায় একদল দুষ্কৃতী। সিনেমার দৃশ্যের মতো এমন ঘটনা ঘটেছিল বালুরঘাট জেলা হাসপাতাল চত্বরে। ওই যুবতীকে মেডিকেল পরীক্ষার জন্য বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে গিয়েছিল তপন থানার পুলিশ। মেডিকেল পরীক্ষার পর হাসপাতাল থেকে যুবতীকে নিয়ে যখন পুলিশ বের হয় গাড়িতে তুলতে যাবে, ঠিক তখনই চারটি ছোট গাড়ি করে একদল দুষ্কৃতী এসে ওই যুবতীকে তুলে নিয়ে যায়। বাধা দিতে গেলে পুলিশ অফিসার ও একজন সিভিক ভলেন্টিয়ারকে মারধর করা হয় বলে অভিযোগ। এই ঘটনার পর ওই যুবতী এবং দুষ্কৃতীদের ধরার জন্য সারা দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে নাকাবন্দি শুরু করে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ। অবশেষে মঙ্গলবার সন্ধ্যায় সাফল্য আসে এবং ওই তিনজনকে গ্রেপ্তার করা হয়। এদিন ধৃত দুজনকে বালুরঘাট জেলা আদালতে তোলা হলে বিচারক তাদের একদিনে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বলে জানা গিয়েছে। বালুরঘাট জেলা আদালতের এপিপি সুদীপ্ত দাস জানান, আগামীকাল তাদের ফের বালুরঘাট জেলা আদালতে তোলা হবে। জানা গিয়েছে, ধৃতদের মধ্যে ওই যুবতীর মা রয়েছে। এছাড়াও গাড়ির চালক রতন কুমার বর্মনকেও গ্রেপ্তার করেছে পুলিশ। এদিন ঘটনায় পুলিশ একটি গাড়ি আটক করেছে। পুরো ঘটনা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ।
একটা মহিলাকে নিয়ে এসেছিল তপন থানায় মেয়েটার বাড়ি। তো কালকে যখন মেডিকেল করাতে নিয়ে আসে মেয়েটাকে হাসপাতালে, তখন ওর মা, মেয়েটার মা এবং মেয়েটার ভাই যেহেতু মেডিকেল রিফিউজ করে মেয়েটা, এবং যখন কোর্টে 164 করার জন্য নিয়ে আসছিলো, তখন ওনার মা এবং ভাই জোর করে পুলিশের কাছ থেকে এবং যে অ্যাম্বুলেন্সের কর্মী ছিল তাকে জোর করে ওর কাছ থেকে কিডন্যাপিং করে অপহরণ করে নিয়ে যায় এবং তাকে আজকে কোর্টে প্রডিউস করা হয় এবং মেয়ের মা এবং হচ্ছে একজন ড্রাইভার ডিভোর্স করে তাকে এবং একদিন জেল হেফাজতে রাখার নির্দেশ দেন মাননীয় আদালত। করে তোলা হয়েছে এবং তাকে যেহেতু 19 বছর হয়ে গেছে, তাকে যার ইচ্ছা মতো যার কাছে যাবে তার কাছে সে করা করে।